আড়ে বাগানে বাগানে ধরে না।
না, কেউ ক্ষতি করে না তো, এমনি বেশি দিলে ক্ষতি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি হনুমানের ছবি দেখাইতেছি। এটি ধরা পড়েছে চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়নের এই সাদত মুস্তফা এবং আরও একজন আছে এই জুয়েল। এরা হচ্ছে এই হনুমানটিকে ধরতে সক্ষম হয়েছে। এই হনুমানটি গতকালকে এখানে চলে এসেছে এই শরীয়তপুর থেকে ফেরিতে উঠে এই হনুমানটি গতকালকে চলে এসেছিল। তো আমাদেরকে এই মোস্তফা জানিয়েছেন যে এটি বন বিভাগে কল করা হয়েছিল। সে বলেছিল যে তাই এটিকে অবমুক্ত করে দেওয়ার জন্য, তো তাকে অবমুক্ত করা হয়েছে। তারপরও সে মানুষের বাড়িঘরে এসে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করলে তাকে আবারও তারা ধরে আবদ্ধ করে। তো আবদ্ধ করে এখন তারা এই মুহূর্তে আছে হরিণা বাজারে। তো এই হনুমানটি আসলে কোত্থেকে আসছে, কিভাবে আসলো, এই বিষয়ে বিস্তারিত আমাদেরকে একটু কথা বলবে মোস্তফা। একটু ডক্টরের কাছে ক ক ধরলাম না, তুই ক ওই ধর এর তান দে ধর
কোন কিভাবে ধরছেন সেটা কোন।
ক মোস্তফা ক এর তো দে জুয়েল তো দে।
না না, আমি কম না, রাগ আমনে কর।
আরে কোন
আপনি কয়ে দেন, যা কয় না আপনি কয়ে দেন।
একজনে কইলে হইছে।
আপনি কিভাবে ধরছেন?
আমরা কিভাবে দোষী তা ব্যক্তি দেখছ না।
বুঝুন ভাই, আপনি কয়ে দেন।
দোস্ত একটু চেহারাটা দা, ঘুমাটা দা।
অনেক বয়স, আসলে এই ধরনের সাইজের হনুমানের বয়স কিরকম হতে পারে এগুলো আসলে প্রাণী সম্পদ কর্মকর্তারাই আসলে ভালো বলতে পারবে যারা রয়েছেন। তো আসলে এই মুহূর্তে আমার তেমন কোনো ধারণা নেই। তো হনুমানটি আসলে অনেক বৃদ্ধ, যেটা বোঝা যায় যে তার হাত পা যে অবস্থা আমরা দেখতে পাচ্ছেন যে তার হাত পা গুলা অনেকটাই বয়স্ক মানুষের হাত পায়ের মতোই। এই হনুমানটি পুরুষ হনুমান।
এগুলি এগুলি এই গাছের ফল পাতি খায়।
হ্যাঁ, একটু কথা বললে ভালো হতো, কেউ একজন একটু বলেন, একটু কেমনে ধরছেন, খালি একটু কেমনে ধরছেন,
আর এক মিনিট কোন কোন কোন
ভাই, আপনি কয়ে দেন যা কয়ার মতো।
কোন অন্তেন ধরছেন বা কি আসে বিষয় মোস্তফা, কোন অন্তেন ধরছত বা এটা একটু কর।
আমরা দোষী তো আমরা হরিণা ঘাটে থেকে কালকা দইরা সন্ধ্যার দিকে আবার ছাইরা দিছি, কিন্তু মানুষের জ্বালা যন্ত্রণা করে দিকে আজকে আবার দইরা ফেরতে উড়িয়ে দিমু, যাবো গা যেদিকে মাল এদিকে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নে।
না নালা লিয়ে যান আলো
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই মুহূর্তে হনুমানটি অনেকটাই ক্লান্ত হওয়ার কারণে তাকে এখন বিশ্রামের জন্য একটু বসানো হয়েছে। তো সে আসলে কিভাবে হাঁটে এই জিনিসটা একটু আপনারা দেখেন। এই যে হনুমানটিকে এখন সিনজিতে উঠানো হবে, যার লেজটি প্রায় 2 থেকে 2.5 ফুট লম্বা হবে এই লেজটা। তাকে এখন সিনজিতে উঠানো হয়েছে হনুমানটিকে। এটি তাকে নিয়ে এখন ছেড়ে দেওয়া হবে, হয়তো নদীর ওপারে পাঠিয়ে দেওয়া হবে। যার কারণ হচ্ছে এগুলা নাকি শরীয়তপুরের এবং হচ্ছে মাদারীপুরের দিকে অনেক রয়েছে, যার কারণে তাকে তাদের সঙ্গী যারা আছে তাদের দিকে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে।
ধরে আর কই কালকে ফেরে যাইছি, ফেরে দিয়া হ্যাঁ সেটা ফেরে যাইছে।
সুডা সুডা
এতে আইসা নাই পরে ইয়াতে গেছে।
একটু একটু কন তো কিভাবে? না না ভাই একটু কও না, একটু কও, একটু কও, কও কও, অসুবিধা না, ক্যামেরা ধরতেছি না, কও।
কালকে ইয়া ভোরবেলা 11:30টার দিকে আসলো, আসার পরে বোধ হয় ওই বাড়িতে ঢুকছে, বাড়িতে ঢুকার পরে পরে মোস্তফা ভাই মিল্লা ধরছে, ধরার পরে মুরব্বীরা কি মিললে আবার সন্ধ্যায় বিকালে আবার ফেরিঘাটের চৌরাস্তা থেকে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়ার পরে আবার সকালবেলা হরিণা বাজার আসে, মানুষ নাকি বিরক্ত করে, তাই আবার মোস্তফা ভাই আসছে। এখন তারা ধরে নিছে, এখন নাকি আবার ছেড়ে দিব, যে পারে থেকে আইসে ওই পারে আবার ছেড়ে দিব, ফেরি দিয়ে উঠাই দিব। ওকে, এখানে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন তাকে হাত পা বেঁধে এখন নেওয়া হচ্ছে ফেরিঘাটের উদ্দেশ্যে। ফেরিঘাটে নিয়ে তাকে ছেড়ে দেওয়া হবে। এইদিকে আপনারা দেখেন, পিছনে একজন বোন।
না না না, এটা তারা বন্ধ
পিছনে বল লাগবো না, এটা বাইন্দে দিলে আর বল লাগবে না, এটা সুন্দর মনে যাবি।
তো যারা
গোসলা করেন না, কালকে না ধরলেন এটা গান।
সকালে ভালো থাকবেন।